আমাদের বেতন থেকে বিভিন্ন সময় যে টাকা কর্তন করা হয়েছে এবং বিভিন্ন ভাতা থেকে যে টাকা কর্তন করা হয়েছে সেগুলো আমরা অবিলম্বে ফেরত চাই। তো হচ্ছে এখন
আপনাদের এই ভাতার টাকা লুটপাটের জন্য কি এই পরিকল্পনা নাকি?
এটা আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের যারা প্রধান কার্যালয়ে আছেন, আমাদের মন্ত্রণালয়ের সচিব স্যার আছেন, আমাদের উপদেষ্টা মহোদয় আছেন, আপনারা তাদেরকে জিজ্ঞেস করুন। আমরা তো আর মন্ত্রণালয়ের ভিতরে নাই, আমরা বাইরে বসে আমাদের দাবি দেওয়ার জন্য আন্দোলন করছি। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা ওনাদের কাছে প্রশ্নগুলো, আপনাদের যে প্রশ্নগুলো আছে, লুটপাটের কোনো কি আছে কি না, বা কেন তৃতীয় পর্যায়ে ওনারা আউটসোর্সিং এ নেবেন, ওনাদের কাছে আপনারা একটু জিজ্ঞেস করুন।
এই টাকাগুলো কি তারা কোনো রিসিটের মাধ্যমে নিত নাকি আপনাদের?
না, কোনো রিসিটের মাধ্যমে না। ওনারা আমাদেরকে মৌখিকভাবে বলেছিলেন যে 3 মাস আমরা যে চুক্তিপত্রে আমাদের যে বেতন ছিল 27,100 এবং 17,045 টাকা তথ্য সহকারীদের, তো 3 মাস দেওয়ার পরে হঠাৎ করে ওনারা বেতন কমিয়ে দেন এবং আমাদেরকে মৌখিকভাবে বলেন যে তোমাদের যেন রাজস্ব গ্রহণের সুবিধা হয় এই জন্য আমরা এই বেতনগুলো কেটে নিচ্ছি এখান থেকে।
ওনারা বেতন কেটে নিত নিজেরাই?
হ্যাঁ,
এখন আপনাদেরকে কেন তারা পূর্ণ বহাল করতে রাজি হচ্ছে না?
পুনর্বহাল করে এটা আমি সেটাই বলছি, এখন আপনারাই ওনাদেরকে জিজ্ঞেস করেন কেন তারা পুনর্বহাল করতে রাজি হচ্ছে না। আমরা তো আমাদের দাবি নিয়ে আসছি, আমরা যদি জানতাম যে কেন আমাদের পুনর্বহাল করা হচ্ছে না তাহলে আমরা সেটাই সমাধান করতাম। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারাই ওনাদের কাছে জিজ্ঞেস করুন কেন পুনর্বহাল করছে না, কেন আমাদেরকে বাদ দিয়ে আউটসোর্সিং এ নিচ্ছে ওনারা জনবল, তৃতীয় পর্যায়ে কেন নিচ্ছে, দ্বিতীয় পর্যায়ে বন্ধ করে ওনাদের কাছ থেকে আপনারা উত্তরগুলো বের করুন।
এবার ভাবছেন।
ধন্যবাদ। প্রথম কথা বলি, আমরা এখানে সার্কুলার, আমাদের যে জবটা সার্কুলার হয়েছিল, সার্কুলারে আমরা 3 ধাপে পরীক্ষা দিয়ে আসছি। আমরা রিটেন পরীক্ষা দিয়েছি, রিটেন পাশ করার পরে আমরা কম্পিউটার টেস্ট এবং ভাইবা দিয়েছি। তাহলে রিটেন পরীক্ষা যদি পাশ না করি, কম্পিউটার টেস্ট ভাইবা দেওয়ার কি আমরা যোগ্যতা অর্জন করতাম? ঠিক আছে, এখন রিটেন, ভাইবা, কম্পিউটার টেস্ট সব দিয়ে যদি যোগ্যতা প্রমাণ দিয়ে আমরা চাকরিতে আসি, তাহলে এখানে ঘুষ দেওয়ার কি কোনো প্রশ্ন আসে না। আর ঘুষ যদি দিয়ে থাকে তাহলে তার প্রমাণপত্র আমাদেরকে দেখান। আর আপনারা যা বলছেন সেটা আমাদেরকে জিজ্ঞেস না করে উনাদেরকে জিজ্ঞেস করেন যে আপনারা যে বলছেন ঘুষ দিয়েছে বা আওয়ামী লীগের দোসর, আপনারা তাহলে প্রমাণপত্র দেখান। আমরা এখানে যারা আসছি সবাই সাধারণ পরিবারের সদস্য, আমাদের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি সাধারণ স্টুডেন্ট হিসেবে, আমরা কোনো পলিটিক্যাল দলে গিয়েও নাম লিখাইনি, কোনো পলিটিক্যাল মানুষের সাথেও চলাফেরা করিনি। আমরা একেবারে সাধারণ নাগরিক, সাধারণ বাংলাদেশের জনগণ, সাধারণ ভোটাধিকার প্রাপ্ত মানুষ, ঠিক আছে। আমরা সরকারের আমরা যখন চাকরি করেছি, আমরা সরকারের নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করেছি। আমরা শুধু পালন করেছি, মাঠ পর্যায়ে উপজেলা প্রশাসন নাই, তারা কি দায়িত্ব পালন করেনি সরকারের নির্দেশনা অনুযায়ী? বিভিন্ন ধরনের জন্মদিন পালন করা, দিবস পালন করা, এগুলা কি মাঠ প্রশাসন পালন করেনি? আমরা শুধু করেছি আমাদেরকে নির্দেশনা মোতাবেক বলেছে স্থানীয় প্রশাসন, স্থানীয় যে সরকার কি আছে, চেয়ারম্যান আছে, ইউনিয়নের চেয়ারম্যান, তারপর উপজেলা পরিষদের চেয়ারম্যান, স্থানীয় এমপি মহোদয়কে নিয়ে উঠান বৈঠক করা, এইগুলো আমাদেরকে সরকারিভাবে নির্দেশনা, স্বাক্ষরিত চিঠিতে নির্দেশনা দেওয়া হয়েছে। এই অফিস আদেশ পালন করে কি আমরা আওয়ামী লীগের দোসর হয়ে যাব? তাহলে মাঠ প্রশাসন পর্যায়ে বা স্কুল, কলেজ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে দিবস, তারপরে জন্মদিন, এগুলার বন্ধ, এগুলো পালন করা, তাহলে সবাইকে তাহলে আওয়ামী লীগের দোসর ট্যাগ দেন। কেন শুধু তথ্য আপাকে স্পেসিফিক করে কেন আপনারা আওয়ামী লীগের দোসর ট্যাগ দিবেন? আপনাদের কাছে আমার অনুরোধ, সাংবাদিক ভাইদের কাছে, আমাদেরকে আর প্রশ্ন করবেন না, আমরা যথেষ্ট উত্তর দিয়েছি। আমাদের অনুরোধ, আপনারা এখন মন্ত্রণালয়ে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের প্রধান কার্যালয়ে গিয়ে আমাদের পিডি মহোদয়কে, সচিব মহোদয়কে, আমাদের উপদেষ্টা মহোদয়কে আপনারা একটু প্রশ্ন করে উত্তরগুলো বের করার চেষ্টা করুন। কেন ওনারা এখন পর্যন্ত আমাদের 22 দিনের অবস্থানের পরেও ওনারা এখনো আসতেছেন আমাদের সাথে কথা বলতে? ধন্যবাদ।
সর্বশেষ আপনার চাওয়াটা কি? আপনাদের দাবি কি?
আমার দাবি আমি অলরেডি বলে ফেলেছি। আমাদের দুই দফা দাবি নিয়ে আমরা এখানে আসছি। আমাদের প্রথম দাবি হচ্ছে তথ্য আপা প্রকল্পের জনবল সহ রাজস্ব চাই। আর দ্বিতীয় দফা দাবি হচ্ছে আমাদের বেতন থেকে এবং বিভিন্ন ভাতা থেকে যে বিভিন্ন সময় টাকা কর্তন করা হচ্ছে, সেগুলো যেন অবিলম্বে ফেরত দেওয়া হয়।